একলব্য রাঙাকে বলে, রাঙা তুমি কি করতে চাইছো আমি বুঝতে পারছি না, তুমি কেন পাগলের অভিনয় করছো? সত্যজিৎ স্যার তো বলেছেন যে উনি সমস্ত কিছু তদন্ত করে দেখবেন, আর যারা যারা তোমার এই অবস্থা করেছে তাদের সবাইকে শাস্তি দেবেন, তাহলে এসবের মানে কি? প্রমিতা বলে, হ্যাঁ রাঙা তুই প্লিজ আর এসবে জড়াস না, তোকে অনেক কষ্ট করে আমরা ফিরে পেয়েছি, আর হারাতে চাই না। একলব্য বলে, রাঙা আমার মনে হয় তোমার সেই যে কোচ স্যার ছিল না, সেই কোচটাই করেছে এরকম। ওনার নামে তো অনেক পুলিশ কেস রয়েছে, তাছাড়া উনি প্লেন হাইজ্যাক করার মতো একটা বাজে কাজ করতে যাচ্ছিলেন, ওনার নিশ্চয়ই অনেক মাফিয়াদের সাথে লিঙ্কড রয়েছে, আমার মনে হচ্ছে উনিই তোমাকে তীর দিয়ে আঘাত করেছিলেন। রাঙা বলে, হ্যাঁ রে আমি বুঝতে পারছি তোরা আমাকে কি বোঝাতে চাইছিস, আমি আর এসবের মধ্যে জড়াবো না নিজেকে, কিন্তু আমি সেই লোকগুলোকে দেখতে চাই যারা আমাকে আর আমার স্বপ্নকে বাধা দিয়েছে। আচ্ছা ঠিক আছে উড়ানবাবু, এখন তুই তোর কাজে চলে যা, দেরি হয়ে যাচ্ছে তো। একলব্য বলে, হ্যাঁ আমি কাজে যাচ্ছি, কিন্তু তুমি আমাকে কথা দাও তুমি সাবধানে থাকবে, তুমি ভালোভাবে নিজের কেয়ার করবে। দেখো রাঙা, আমি তোমাকে নিয়ে আর রিস্ক নিতে চাইছি না। আমি জানি তোমার মন খারাপ, তুমি ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলাটা খেলতে পারোনি, তাতে কি হয়েছে, তুমি পরের বার ভালোভাবে খেলবে। ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন, উনি নিশ্চয়ই কিছু তোমার জন্য ভালো কিছু ভেবে রেখেছেন। অপরদিকে বৃন্দা আহেরিকে বলে, আহেরি আমার মনে হচ্ছে রাঙা নাটক করছে, ও পাগল হয়নি, ও স্বাভাবিক সুস্থভাবেই রয়েছে। আহেরি বলে, না বড় বৌদিদি, সেটা হওয়ার চান্স খুবই কম, আমার মনে হচ্ছে রাঙা সত্যি সত্যি পাগল হয়ে গেছে, কারণ ওই ওষুধ সম্পর্কে আমি খুব ভালোভাবে জানি। ওটা একবার কোনো ভালো মানুষের শরীরে গেলে সেই মানুষ মানসিক ভারসাম্যহীন হয়ে যায়, সে অসুস্থ হয়ে যায়, স্বাভাবিক জীবন থেকে বিচ্যুত হয়ে যায়। বৃন্দা বলে, তাহলে তো রাঙা পাগল হয়ে যাবে, ওকে তো মেন্টাল অ্যাসাইলামে দিয়ে আসতে হবে। আহেরি বলে, হ্যাঁ একদম তাই, আর এটা তুমি একমাত্র করতে পারবে বড় বৌদি, তুমি সভ্যতা আর সাত্যকিদাকে এই কথাটা বলে রেখো, ওদেরকে দিয়েই আমাদের কাজটা হাসিল করতে হবে, রাঙাকে এই বাড়ি থেকে বের করে দিতে হবে। অপরদিকে প্রমিতা রাঙাকে বলে, দেখ রাঙা, আমি চাই না তুই এইসবের মধ্যে নিজেকে জড়া, অনেক কষ্ট করে তোকে আমরা ফিরে পেয়েছি, আর হারাতে পারবো না তোকে। তোর বাবাকে আমি কথা দিয়েছিলাম রাঙা, তোর জীবনটা আমি সুন্দর করে তুলবো, কিন্তু আমি তো সেই কথা রাখতেই পারছি না। তুই প্লিজ আর নিজেকে জড়াস না এই বিপদের মধ্যে রাঙা। রাঙা বলে, আমি জানি রে মা, তুই ওরা অনেক কষ্ট পেয়েছিস, আমিও নিজেকে আর এসবের মধ্যে জড়াতে চাই না, কিন্তু কি করবো বল, আমি ওই লোকগুলোকে নিজের হাতে শাস্তি দিতে না পারলে আমার নিজের মনটাই কেমন করে উঠছে, আমি নিজেই নিজেকে শান্ত করতে পারছি না। তখনই সত্যজিৎ স্যার ফোন করে রাঙাকে। সত্যজিৎ স্যার বলে, রাঙা আমরা সেই সমস্ত লোকগুলোকে ধরে ফেলেছি, কিন্তু এদের মধ্যে আরও অনেক লোক রয়েছে যারা তোমার ক্ষতি করতে চেয়েছিল, যারা এর সাথে জড়িত, তাদেরকে ধরতে পারলেই আমরা আসল মাথাকে ধরে নেব। রাঙা বলে, হ্যাঁ তুই ওদের থেকে জান যে কারা আমাকে ওখান থেকে তুলে নিয়ে গিয়েছিল আর কারা আমাকে ওই মেন্টাল হসপিটালে দিয়েছিল। এদিকে প্রমিতা রাঙার হাত থেকে ফোনটা কাড়িয়ে নেয় আর বলে, রাঙা আমি তোকে কতবার বলেছি এসবের মধ্যে নিজেকে জড়াস না, কেন তুই আমার কথা শুনছিস না? তোর জন্য আমার কত কষ্ট হচ্ছে জানিস, তোর জন্য আমি নাওয়া খাওয়া সমস্ত কিছু ভুলে গিয়েছি, তোর জন্য আমি দু চোখের পাতা এক করতে পারিনি। রাঙা খুব কান্না করতে থাকে আর বলে, মা তুই আমাকে বিশ্বাস কর একটু, আর তুই তাছাড়া তুই তো আমাকে এই শিক্ষা দিসনি যে ভয়ে পালিয়ে যেতে হবে, তুই তো আমাকে লড়াই করার শিক্ষা দিয়েছিস মা। আমি তোকে কথা দিচ্ছি মা, যারা আমার আর এই পরিবারের ক্ষতি করতে চেয়েছে আমি তাদের কাউকে ছাড়বো না। অপরদিকে আহেরি যে লোকগুলোকে ঠিক করেছিল সেই লোকগুলো নিজেদের মধ্যে টাকা ভাগ করছিল। ঠিক সেই সময় সত্যজিৎ স্যার ওখানে এসে সেই লোকগুলোকে অ্যারেস্ট করে নিয়ে যায়। এদিকে রাঙার অবস্থা তো খুব খারাপ। রাঙা আবার পাগলের নাটক করতে থাকে। পাঞ্চালি রাঙাকে নিজের হাতে করে খাইয়ে দিতে থাকে। তখনই একলব্য ফোন করে। অদিতি একলব্যকে বলে রাঙাকে সামলানো যাচ্ছে না, রাঙা অদ্ভুত অদ্ভুত বিহেভ করছে। তখনই সত্যজিৎ স্যার ওখানে আসে। রাঙাকে পাগলের অভিনয় করতে দেখে মনে পড়ে যায় রাঙা তাকে বলেছিল আসল অপরাধীকে ধরার জন্য রাঙাকে স্বাভাবিক জীবনযাপন করলে হবে না, রাঙাকে পাগল সাজতে হবে, তাদের মতো হয়ে চলতে হবে, তাহলেই সে আসল অপরাধীকে ধরতে পারবে। সত্যজিৎ স্যারের গলার সাউন্ড পেয়ে অদিতিকে একলব্য বলে সত্যজিৎ স্যারকে ফোনটা দিতে। এরপর সত্যজিৎ স্যার একলব্যকে জানায় যে তারা অপরাধীদের ধরতে পেরেছে আর ওদের থেকে সমস্ত তথ্য বের করে আর ফোন নাম্বারগুলো ট্রেস করে জানতে পারবে আসল অপরাধী কে। আর এই সমস্ত কিছু বৃন্দা সিঁড়ি থেকে শুনে নেয়, যেটা শুনে সে অবাক হয়েছে আর ভয় পেতে থাকে। তখন একজন অফিসার এসে সত্যজিৎকে জানায় যে রাঙাদের একাডেমিতে যে বাবা ছেলেটা ছিল তাকে আর পাওয়া যাচ্ছে না, আর রাঙার তীর ধনুকের মধ্যে সাপের বিষ পাওয়া গেছে। এটা শুনে রাঙা অবাক হয়েছে আর ভাবে সত্যজিৎ স্যার তো সেই দিন আমাকে বলেছিলেন বড় বৌদি কোনো এক সাপুড়ের কাছ থেকে অনেক পরিমাণে সাপের বিষ কিনেছিল। এসব শুনে বৃন্দা খুব ভয় পেতে থাকে, মনে মনে ভাবে আমি কি তাহলে ধরা পড়ে যাব রাঙার কাছে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং হাইপ করে দিও।